নমস্কার বন্ধুরা, আমি Tanushri। তো প্রতিদিনের মতো আজকে কিছু টিপস নিয়ে এসেছি। এই টিপসটা প্রত্যেকেরই কাজে লাগবে। প্রত্যেকে আমরা কম বেশি প্রত্যেকে আমরা ভিডিও বানাই, আর বিশেষ করে যারা ইউটিউবে ভিডিও বানায় তাদের ক্ষেত্রে বেশি কাজে লাগবে। তো ভিডিও ব্যাকগ্রাউন্ডটা যদি আলাদা রকম হয়, ভিডিও ব্যাকগ্রাউন্ডটা যদি ভালো হয়, তাহলে কিন্তু প্রত্যেকেরই কিন্তু মনে ধরবে সেই ভিডিওটা। যেরকম থাম্বনেলটা মেন, থাম্বনেলটা জরুরি একটা ভিডিওর ক্ষেত্রে, সেরকমই কিন্তু একটা ভিডিওর ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু মেন। তোমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড যদি প্রপার থাকে, ভালো থাকে, তাহলে কিন্তু অবশ্যই সেখান থেকেও কিন্তু ভিউজ তুমি অনেক অনেক বেশি পাবে। তো ভিডিওর ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করতে হয় চলুন বন্ধুরা শর্টকাটে দেখে নিই। আর আমি video background change করি ইনশট দিয়ে, ইনশট দিয়ে আর কি। ইনশটের মতো আমার মনে হয় যে কোনো অ্যাপই নাই যেটা আমার সহজ পদ্ধতিতে একদমই শেখা যায়। আর আমি প্রথম থেকে ইনশট দিয়ে করি, তো আমার কাছে ইনশটটা সোজা মনে হয়, কারোর কাছে অন্যান্য আদার্স অ্যাপও সোজা মনে হতে পারে। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক দেখে নেওয়া যাক প্রথমত আমরা ইনশটে গেলাম। ইনশটে গিয়ে আমরা যেটা করব, যেহেতু আমি ভিডিও এডিটিং করব, তো আমি ভিডিওতে এখানে ক্লিক করলাম, নিউ, নতুন করে। তো আমি প্রথম প্রথমে আমি যে ভিডিওটা আমি বেছে নেব, তো সেই ভিডিওটা আমাকে প্রথমে আমাকে বেছে নিতে হবে। ভিডিওটা আগে আমি বেছে নিচ্ছি। তো এই ভিডিওটা আমি বেছে নিলাম। তো বেছে নিয়ে আমি প্রথমত এটাকে একটু সোজা করব আগে। আমার সোজা করা হয়ে গেল। এখন আমি কাট আউট করব ছবিটা। এই যে আমার কাট আউট হয়ে গেছে, ওকে ডান। এবার আমি ব্যাকগ্রাউন্ড এখানে চেঞ্জ করব। ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে আমার যেটা প্রথমত ভুল হয়েছিল যে আমি মানে যেই ব্যাকগ্রাউন্ড ছিল সেই ব্যাকগ্রাউন্ড দিয়ে ভিডিও করতাম, বাট আজকে যেটা শিখলাম সেইটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা গুগলে গিয়ে অনেক রকমের ভিডিও কালেকশন আছে, এই যে ভিডিওগুলো আমি ডাউনলোড করেছি, এই ভিডিওগুলো এই ভিডিওগুলো আপনারা ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করতে পারেন। তো আমি যদি ভাবি যে আমি এই ব্যাকগ্রাউন্ডটা ইউজ করব, এই ব্যাকগ্রাউন্ডটা, তো আমি এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ইউজ করতে পারি। এই যে, তো এইভাবে করে দেখতে পাচ্ছেন। এবার আমি চলে আসি এই ইনশট অ্যাপের অনেকগুলো এই যে ব্যাকগ্রাউন্ডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্যাকগ্রাউন্ডগুলোও কিন্তু আপনারা দিতে পারেন চাইলে। তো আমি আমার যেহেতু সেভ করাই আছে অনেক কয়েকটা, তো আমি এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ডগুলো সিলেকশন করব। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে করে আমি কিন্তু আমার ছবিটাকে কিন্তু সরিয়ে নিতে পারবো। এইভাবে করে আমি কিন্তু আমার ছবিটা সরিয়ে নিয়ে আমি কিন্তু যেখানে ইচ্ছা আমি কিন্তু সেখানে পারফেক্টভাবে কিন্তু আমি বসাতে পারবো। এই দেখতে পাচ্ছেন, এই যে। তো এইভাবে আপনারা কিন্তু খুব সহজে কিন্তু ভিডিও ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ করতে পারেন। তো আজকের মতো এখানে কমপ্লিট হলো বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন।